নেক্সট, এটা লাখ টাকার নিচে দাম। হ্যাঁ, দামটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
দর্শক লাখ
খুবই এক্সপেন্সিভ একটা পাখি, নর্মাল cockatoo র মতন না।
ডিএনএ কার্ড সহকারে পেয়ে যাবেন দর্শক।
ডিএনএ কার্ড সহকারে। Double red factor fly tame.
pineapple কোন Copy করবে, কপি করবে।
duplicate করবে, হ্যাঁ, রিপ্লাই করবে।
ফুল সুপার টেম ভাই।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Oli and Pets. আবারও হাজির হলাম নতুন আরও একটি পাখির ভিডিও নিয়ে। আজ আমরা চলে এসেছি মিরপুর ১ নম্বর পাখির হাটে। আজ শুক্রবার ভিডিও করছি মিরপুর ১ পাখির হাট থেকে। প্রচুর পরিমাণে পাখি এবং কবুতর এসেছে আজকের হাটে। আজকে কি কি পাখির দাম কেমন যাচ্ছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে লোক সমাগম হয়েছে আজকের হাটে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ক্রেতা এবং বিক্রেতা এসেছে আজকের হাটে। তো দাম কেমন যাচ্ছে সে সম্পর্কে আইডিয়া দিব। আমি অলি, যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে Oli & Pets চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। চলুন মূল ভিডিও শুরু করি।
আসসালামু আলাইকুম আলিফ ভাই, হাতে কি শুয়ে আছে ভাই এগুলা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই pineapple conure, double red factor fly tame,
pineapple কোন। আচ্ছা, এগুলা কি ফুল টাইম না?
full tame, flying tame, 5 piece আছে।
5 পিস আছে।
জি
এখানে আরো পাখি আছে ভাইয়ের কাছে, দেখেন 3 পিস আরো টেম করা পাখি আছে, দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, এই যে 3 পিস আরো টেম করা। জি এই যে দেখেন হার্নেস ছাড়া কত সুন্দর 7 পিস একসাথে বসে আছে।
হার্নেস ছাড়া বসে আছে, মাশাআল্লাহ কত সুন্দর ভাবে বসে আছে হার্নেস ছাড়া।
জি
দর্শক দেখতে পাচ্ছেন, ঘরের মধ্যে আপনার এভাবে ইজিলি ছেড়ে রাখতে পারবেন ভাই,
ইজিলি ছেড়ে রাখতে পারবে, ডাক দিবে উড়ে আসবে হাতে।
ডাক দিলে উড়ে আসবে।
এগুলো পার পিস 6000 টাকা করে টেম গুলো। তারপর এখানে কোকাটেল আছে, সুপার টেম, কথা বলতে পারে, এটা পড়বে আপনার 3500 টাকা একদম।
ককাটেলটা একদম।
জি তারপর এখানে আছে কোকাটেল রানিং পেয়ার, ডিম বাচ্চা করাই, পেয়ারটা 4000।
আর
এটা টেম আছে, এটা কথা বলতে পারে, ওর নাম হলো মাইকি, মাইকি বলে ডাক দিতে পারে, আর সিজদা মিঠু বলে পিকু বলে। এটা পড়বে 5000 টাকা।
দর্শক নিজের নাম নিজেই বলতে পারে।
জি এটা 5000 টাকা।
আর রানিং পেয়ার গুলো
এগুলো না, এগুলো রানিং পেয়ার না ভাই, এগুলো টেম করা, 7 মাস বয়স।
এগুলো টেম করা, 7 মাস বয়স,
জি আপনি এগুলো 6000 টাকা পার পিস,
6000 টাকা পার পিস। এখানে ককাটেল আছে কিছু, 6000 টাকা,
6000 টাকা ভাই। তারপরে এখানের গুলো আপনার গ্রে জোড়াটা 3000, চিনামন পেয়ারটা হলো 3500।
3500,
হেভি পাল পাইপ সাথে চিনামন রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এই পেয়ারটা পড়বে 4000। কোকাটেল রানিং পেয়ার ফিমেলটা দেখেন হেভি পাল, এই পেয়ারটা পড়বে 5500।
4000 টাকা, হ্যাঁ 5500 টাকা।
জি সুপার টেম করা, এটা পড়বে আপনার 3500 টাকা।
সিঙ্গেল আছে এখানে 3500 টাকা।
জি তারপরে পুনর এখানে ডিএনএ করে running pair double red factor, প্রত্যেকটা পাখি ডিম বাচ্চা করে, এগুলো পড়বে একদম 7000 টাকা করে জোড়া ডিএনএ কার্ড সহ।
আর কোনগুলো 7000 টাকা, ডিএনএ কার্ড সহ 7000 টাকা পড়বে দর্শক, নিতে পারেন।
জি তারপরে এখানে আছে হলো আপনার লাভবার্ড 4000 টাকা জোড়া, সবুজটা হলো সুপার টেম, এটা পড়বে আপনার হলো 3000 টাকা।
জি, রেডটা বলেন 4000।
আর রেড হেড অপালাইন গুলো 4000 টাকা।
জি,
কিছু জাপানিজ বাজিগারও আছে
জাপানিজ দুটো হলো জোড়া, রানিং পেয়ার 2000, আর 3 পিস বাসরিকা সুপার টেম, আঙ্গুল ট্রান্সফার করবে, পার পিস 1500।
আচ্ছা, 1500 টাকা।
জি,
আর কিছু আছে আপনার কাছে ভাই?
এই আছে ভাই, আছে।
এই আছে ভাই। আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা দিয়ে দিবেন।
Contact number 01887576502, location Dhaka Keraniganj Ati Bazar.
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
জি, ওকে ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালামু
আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার কাছে সানকনুর দেখতে পাচ্ছি, লরি দেখতে পাচ্ছি, আবার আরো অনেক পাখি নিয়ে আসছেন আপু দেখতে পাচ্ছি।
জি ভাই।
সবগুলো পাখির একটু প্রাইস গুলো আমাদের বলে দিবেন। সানকনুরটা কত আপু রাখতে পারবেন?
সানকুনুরটা ভাই দাম চাচ্ছি মানে ফিক্সড 18,000 হলে আমি বিক্রি করব।
18,000 টাকা হলে বিক্রি করবে।
লরিটা 25,000।
লরিটা 25,000 টাকা
লরিটা অনেক কথা বলে, যে যাই বলবে না কেন তাই ডুপ্লিকেট করবে, হ্যাঁ রিপ্লাই করবে।
কপি করবে, কপি করবে, 25,000 টাকা।
হ্যাঁ,
আর এখানে এই যে বেবি গুলো আছে
ringneck এর বাচ্চাগুলো ভাই 14,000 করে। হ্যাঁ, হল্যান্ডের।
14,000 টাকা করে, হল্যান্ড ব্লাড লাইন
আর হ্যাঁ হল্যান্ড ব্লাড লাইন। আর গ্রিন চিক কোনোটা চাচ্ছি ভাইয়া 3,000 করে পার পিস।
3,000 টাকা করে পার পিস।
হ্যাঁ, আর পাইনাপেল কোনোটা দাম চাচ্ছি ভাইয়া 3500 করে পার পিস।
লাভবার্ডেরও বেবি আছে দর্শক 2500 টাকা।
লাভবারটা যাচ্ছি 2500 টাকা।
আর এগুলো কি টেম নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব টেম করা, এই কি বলে ককাটেল গুলো টেম করা, ককাটেলটার দাম চাচ্ছি 2500 করে।
ককাটেল 2500 করে। আর এখানে কিছু পেয়ার দেখতে পাচ্ছি আপু,
এই এগুলো রানিং পেয়ার।
রানিং পেয়ার, এগুলো কেমন দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে 5000।
5,000 টাকা।
হ্যাঁ, লুটিনো 5000।
আর লাভবার্ড গুলো 5,000।
লাভবারটা যাচ্ছে 5000, রেড হেড অপালাইন।
এই এখানে একটা টেম লাভবার্ড দেখতে পাচ্ছি, এটা 2,000 টাকা।
হ্যাঁ, এটা 2000। হ্যাঁ,
আর এই ককাটেল পেয়ার গুলো
এই ককাটেলটা হোয়াইট ফেস সাথে অ্যালবিনো, এটার দাম চাচ্ছি 5000।
জি 5,000 টাকা।
হ্যাঁ, এটার দামও 5000।
পিছনে এই যে 5,000 টাকা।
হ্যাঁ,
এই লাভবার্ড গুলো কেমন দাম চাচ্ছেন আপু?
এই লাভবারটা ভাই 10,000, yellow colour, master breeding pair.
Yellow colour master breeding pair দর্শক 10,000 টাকা পড়বে।
হ্যাঁ,
আপুর কাছে অনেক পাখি আছে দর্শক, আপনারা নিতে পারবেন। আপু আপনার কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা শেয়ার করে দিবেন দর্শকদের সাথে।
01402643188, লোকেশন মিরপুর ১।
ডেলিভারি কি পসিবল আপু?
সারা বাংলাদেশে ডেলিভারি দেয়, ডেলিভারি চার্জ প্রযোজ্য, সারা বাংলাদেশে দিয়ে থাকি।
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবে আপু।
জি,
দর্শক আপনাদের প্রয়োজন মতন আপনারা পাখিগুলো নিয়ে নিতে পারবেন আপুর সাথে। আমি কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিব। অনেক অনেক ধন্যবাদ আপু আপনাকে।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
প্রথমে শুরু করি grey parrot দিয়ে।
জি
দেখেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সাইজ, ভালো কোয়ালিটি। এগুলো ছোট থেকে হ্যান্ডফিড করানো হয়েছে।
জি
হ্যাঁ, কেউ যদি নিতে চায় এই ধরনের বেবির কালেকশন আমার থেকে নিতে পারবে। এছাড়া অন্যান্য অনেক কালেকশনই আমার কাছে আছে।
আলহামদুলিল্লাহ।
এটা লাখ টাকার নিচে দাম। হ্যাঁ, দামটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
দর্শক লাখ টাকার নিচে দাম, আলোচনা সাপেক্ষে জানাই দিবে ভাই,
এক পিস না দুই পিস আছে। আর এর অরেঞ্জ উইং অ্যামাজনও আছে, যদি কেউ এটাও নিতে চায় এটাও আলোচনার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
জানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, যারা আগ্রহী তারাই এই পাখিগুলোর জন্য হ্যাঁ এটা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
এটাও লাখ টাকার নিচেই হবে। নিতে হবে।
আমার মোবাইল নাম্বারটা হলো 01304042599। এছাড়া বার্জুমিং এ চলে আসলে যে কোনো ধরনের পাখি কালেকশন দেখতে পারবেন।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা পাখির দোকান আছে, এই যে কন্টাক্ট নাম্বার আছে। আসসালামু আলাইকুম জয় ভাই, হাতে এটা কি ভাই, কি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এটা ম্যাক্স।
এটা ম্যাক্স।
হ্যাঁ, ম্যাক্স ম্যাক্স ম্যাক্স।
দর্শক দেখতে পাচ্ছেন এটা macaw, নাম হচ্ছে ম্যাক্স, অনেক প্লেফুল। ভাই কি কি কথা বলতে পারে ও?
এটা 15টা কথা বলতে পারে ভাই, 15টা কথা বলতে পারে।
15টা কথা বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ডিএনএ করা আছে।
এটা কি ডিএনএ করা আছে মেল ফিমেল?
এটা মেল, এটার বয়স 5.5 বছর ভাই, 5.5 বছর।
5.5 বছর। দর্শক দেখতে পাচ্ছেন 5.5 বছর এটার বয়স, এটা মেল, ডিএনএ কনফার্ম করা আছে, ডিএনএ কনফার্ম করা পাখি। ভাই এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা আলোচনার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে ভাই।
আলোচনার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনার কাছে আর একটা পাখি দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, আমার কাছে মুলাক্কান আছে, এটা moluccan cockatoo. হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ।
moluccan কত কেন?
ওর বয়স কিন্তু 1.5 মাস, মাত্র 1.5 মাস বয়স আলহামদুলিল্লাহ।
1.5 মাস বয়স।
ওকে নিউট্রিবার্ড, হ্যাঁ নিউট্রিবার্ড ওকে খাবার দেওয়া হচ্ছে 3 বেলা 4 বেলা করে।
আলহামদুলিল্লাহ 1.5 মাস বয়সে কিন্তু অনেক বড় হয়েছে এটা। আচ্ছা জি,
হ্যাঁ, আপনার এটা খুবই এক্সপেন্সিভ একটা পাখি, নর্মাল cockatoo র মতন না। কেউ যদি নিতে চায় এই ধরনের পাখির কালেকশন আমার থেকে ইনশাল্লাহ নিতে পারবে। আমার যোগাযোগ নাম্বারটা আমি বলে দিচ্ছি 01304042599, লোকেশন মিরপুর 1 ভাই।
99 মিরপুর 1। ভাই এটা সলিড খাবার খাওয়া শুরু করবে কয়দিন থেকে?
হ্যাঁ, মিরপুর 1। এইটা একটু সময় লাগবে ভাই, এটা এখনই হবে না, একটু সময় লাগবে আর কি।
একটু সময় লাগবে দর্শক, একটু সময় লাগবে। আপনি নিলে এটা নিউট্রিবার্ড হ্যান্ড ফিডিং দিয়ে আপনার বড় করতে হবে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
হ্যাঁ, সময় লাগবে। হ্যাঁ।
খুঁজেন।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি তো আজকে হাটে অনেক পাখি নিয়ে আসছেন দেখতেছি, অনেক পাখি, লাভবার্ড আছে, ককাটেল আছে, বাজিগার আছে, ফিঞ্চ আছে।
হ্যাঁ ভাই। কি
কোনটার কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, লাভবাদ 3500 টাকা একদম, কোনো দামাদামি করতে পারবে না।
একদম কোনো দামাদামি করা যাবে না, 3500 টাকা জোড়া।
3500 টাকা, 3500 টাকা একদম, 3500 টাকা, 3500 টাকা একদম।
এগুলো 3500। এখানে অনেকগুলো পেয়ার আছে দর্শক, 3500 টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন লাভবার্ড।
হ্যাঁ বাজিকা নেবেন 600 টাকা। হ্যাঁ
ভাই ককাটেল গুলো কেমন দাম চাচ্ছেন?
কোকারেল গুলা 5000 টাকা জোড়া একদম।
5000 টাকা জোড়া, কনফার্ম মেল ফিমেল কনফার্ম করে দিবেন।
হ্যাঁ মেল ফিমেল কনফার্ম।
5000 টাকা জোড়া এই ককাটেল গুলোর মধ্যে। আর এই রেডের অপালাইন লাভবার্ড গুলো, অ্যালবিনো হলো ককাটেল, অ্যালবিনোটা কত?
অ্যালবিনো আছে, অ্যালবিনো, অ্যালবিনো, অ্যালবিনো ভাই 7000 টাকা জোড়া।
অ্যালবিনোটা 7000 টাকা জোড়া পড়বে। আর রেডের অপালাইন এই লাভবার্ড গুলো
এগুলা 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া। নিচের গুলাও কি সেম নাকি?
এগুলা ভাই 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। ভাইয়ের কাছে কিছু ফিঞ্চও আছে, ফিঞ্চ
ফিন্স ভাই 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া ফিঞ্চ পড়বে দর্শক। আর বাজিগার গুলো কেমন দাম চাচ্ছেন?
ভাই 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া বাজিগার গুলো দর্শক।
আর জাপানিজটা 1500 টাকা।
আর জাপানিজ যে জোড়াটা আছে ওটা 1500 টাকা, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা দর্শকদের শেয়ার করে দিবেন।
কন্ট্যাক্ট নাম্বার হলো পুরান ঢাকা তারা মসজিদ, তারপরে মোবাইল নাম্বার হলো 01820056692,
লোকেশন পুরান ঢাকা।
পুরান ঢাকা।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে।
শান্ত ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
প্রতিবারের হাটের মতন আজকেও তো আপনি অনেক পাখি নিয়ে আসছেন।
জি ভাইয়া, লাভবার্ড আছে।
ককাটেল দেখতে পাচ্ছি, লাভবার্ড দেখতে পাচ্ছি, সব রেডেড অপালাইন, রেডেড অপালাইন লাভবার্ড।
হ্যাঁ হ্যাঁ,
এগুলার বয়স কেমন ভাই?
এগুলো সব ফুল রানিং হয়েছে, ডিম বাচ্চা করার বয়স আর কি।
ফুল রানিং, সব ফুল রানিং, সব ফুল রানিং।
হ্যাঁ হ্যাঁ, সবগুলা।
পেয়ার করে দিতে পারবেন না?
কিছু কিছু ডিএনএ কার্ডও আছে।
কিছু কিছু ডিএনএ কার্ডও আছে, এগুলো সব পেয়ার করে দিতে পারবেন, আবার সিঙ্গেলও সেল করবেন।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমাদের পেয়ার আর সিঙ্গেল দুইটারই দাম বলবেন। আর দর্শক, এখানে অনেকগুলো ককাটেল আছে,
কোকাটাইল লটিনো আছে, গেরে আছে, তারপরে অ্যালবিনো গুলো আছে ভিতরে।
অ্যালবিনো গুলো ভিতরে আছে, দেওয়া যাবে দর্শক, অ্যালবিনো ককাটেলও দেওয়া যাবে, ভিতরে আছে।
হ্যাঁ,
ভাই ককাটেল গুলো কেমন দাম চাচ্ছেন?
5000 টাকা জোড়া পড়বে ভাইয়া।
5000 টাকা জোড়া। আর যদি সিঙ্গেল কেউ নেয়
সিঙ্গেল এই যে 2500।
2500 টাকা পিস, 2500 টাকা পিস দর্শক, যেটাই নেন সমস্যা নেই।
হ্যাঁ
আর লাভবার্ড ভাই
লাভবারটা সেম 5000 টাকা জোড়া, কিছু কম রাখা যাবে লাভবার্ড।
5000 টাকা জোড়া, কিছু কম রাখা যাবে। লাভবার্ড, লাভবার্ড 5000 টাকা জোড়া। ডিএনএ কার্ডও পাবেন কিছু কিছু লাভবার্ডের, এখানে কিছু কিছু লাভবার্ডের ডিএনএ কার্ডও করা আছে।
হ্যাঁ,
ভাই লাভবার্ড গুলো মানে আপনি সিঙ্গেল সেল করবেন কত করে?
সিঙ্গেল 2500 ফিক্সড।
2500 টাকা ফিক্সড,
হ্যাঁ, আর জোড়া নিলে কিছু কম রাখা যাবে আর কি।
জোড়া নিলে কিছু কম রাখা যাবে দর্শক, আর সিঙ্গেল যদি নেন 2500 টাকা ফিক্সড পড়বে। ভাই আপনার লোকেশন আর কন্ট্যাক্ট নাম্বারটা আমাকে দিয়ে দেবেন।
লোকেশন মিরপুর 1, বার্ড জুমিং, এই যে বার্ড জুমিং এ আসলে আমাদের পাওয়া যাবে, সমস্যা নেই।
আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
কন্ট্যাক্ট নাম্বার হলো 01789670319।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কি পাখি এগুলা? দেশি টিয়া নাকি?
এটা দেশি ringneck ভাইয়া, দেশি।
দেশি ringneck.
জি,
দেশি রিং, এটা কি পেয়ার নাকি সিঙ্গেল? সব 100% পেয়ার, ছেলে মেয়ে দুটোই আছে।
পেয়ার পেয়ার 100%। একটা ছেলে একটা মেয়ে আছে। এই যে এটা ছেলে, এটা মেয়ে,
গলায় যেটা রিং ওটা ছেলে, আর যেটা রিং নাই ওটা মেয়ে না?
ওটা মেয়ে। জি জি।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
দাম চাচ্ছি ৫,৫০০ টাকা, আলোচনার মাধ্যমে কম নেওয়া যাবে।
কমানো যাবে। আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা বলে দেন।
01997855705 9, 1 নম্বর।
লোকেশন? লোকেশন মিরপুর 1।
জি ওকে ভাইয়া।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি কি পাখি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই কালেকশন খুবই কম।
কালেকশন খুবই কম।
জি, বাজারের অবস্থা আসলে এরকম ভালো না।
গোল্ডেন দেখতে পাচ্ছি, জাবা দেখতে পাচ্ছি এই জায়গায়।
জি জি,
কেমন দাম চাচ্ছেন এগুলার?
গোল্ডেন ভাই 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া।
জি, জামাগুলো 1800 টাকা।
আর জাবাগুলো? এগুলো এটা জাবাগুলো কি পেয়ার?
হ্যাঁ, 100% পেয়ার, ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার।
Master pair. এখানে ককাটেল গুলো দেখতে পাচ্ছি, ককাটেল তো ওরা মনে হয় রানিং পেয়ার না?
জি, রানিং পেয়ার।
Running pair. কেমন প্রাইস চাচ্ছেন?
সাইজ দেখেন ভাই, সাইজ আর কালার দেখেন,
মাশাআল্লাহ সাইজ গুলো অনেক ভালো আছে দর্শক, কালারটাও সুন্দর।
Full fresh.
কেমন প্রাইস চাচ্ছেন ভাই?
এটা 6.5 চাচ্ছি ভাই, একদম 6000 টাকা করে দিতে পারবো।
একদম 6000 টাকা হলে দিতে পারবেন। আর এই কোনুর পেয়ার
কোনোটা 8000 টাকা।
8000 টাকা। Male female confirm?
Male female confirm. আমার ঘরের।
Male female confirm আছে। আপনার ঘরে এটা কি ব্রিড করছে নাকি? এটাকে ব্রিড করছে, আপনার খামারের পাখি।
জি জি, বিট করছে, আমার খামারের পাখি ভাই, আমার খামারের পাখি।
এখানে এক পেয়ার ককাটেল দেখতে পাচ্ছি,
জি, এটা মাত্র 4000 টাকা। এটা বিট করা রানিং পেয়ার।
Running pair,
যে গ্রে পাইটটা মেল আর পালটা হচ্ছে ফিমেল।
পাল্টা ফিমেল।
আর এই ডায়মন্ড ডাব গুলো ভাই?
ডায়মন্ড আপ 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। একটা সিঙ্গেল জাপাও আছে।
জি, এটা ফিমেল, এটা 800 টাকা।
এটা কত? 800 টাকা। আর বাজিগার গুলো?
বাজিকার রেনবো পেয়ারটা 1000 আর ক্লাসিকটা হচ্ছে 700 টাকা।
700 টাকা।
দুটাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা বলে দিবেন ভাই।
01621970009, লোকেশন মিরপুর।
মিরপুর। অনেক অনেক সারা বাংলাদেশে কুরিয়ার সম্ভব।
সারা বাংলাদেশে কুরিয়ার সম্ভব।
দর্শক অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়া সানকনুর গুলো দেখতে পাচ্ছি, আরো সানকনুর আছে আপনার কাছে।
জি
মোটমাট দুই পেয়ার আছে নাকি?
জি জি,
দুই পেয়ার সানকনুর আছে। সানকনুর গুলো কেমন দাম চাচ্ছেন?
30,000 টাকা পেয়ার, ডিএনএ কার্ড সহকারে।
ডিএনএ কার্ড সহকারে। আর নিচের গুলো
একই দাম 30,000 টাকা।
একই দাম 30,000 টাকা পেয়ার, ডিএনএ কার্ড সহকারে পেয়ে যাবেন দর্শক।
জি, ডিএনএ কার্ড সহকারে।
আর ভাইয়া এগুলো আপনার কনুর গুলা?
জি, সব আমার।
কনুর গুলো কি আপনার? কনুর গুলা কেমন প্রাইস চাচ্ছেন?
এগুলো ডাবল রেসপেক্টর, এগুলো পড়বে 7,000 টাকা পেয়ার।
7,000 টাকা পেয়ার।
জি, এটা কিনসান বেলি, এটা পড়বে 25,000 টাকা।
আর নিচেরটা ক্রিমসন বেলি 25,000 টাকা। আর এই এগুলো
এগুলো সিঙ্গেল রেসপেক্টর, এগুলো পড়বে 5,000 টাকা জোড়া।
5,000 টাকা জোড়া।
জি, এগুলো পারলে কুনুর 15,000 টাকা পেয়ার।
এখানেও কিছু দেখতে পাচ্ছি ভাইয়া, 15,000 টাকা পেয়ার,
এই জোড়াটা 7,500 টাকা।
7,500 টাকা পেয়ার।
জি, লাভবারটা খারাপ করতো।
ভাইয়া আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আর লোকেশনটা দিয়ে দিবেন ভাইয়া।
এই যে এটা আছে 017, আর এটা নাম্বার 01780109955, মিরপুর 12।
লোকেশন মিরপুর 12।
ও যে গেছে গা।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া।
এখানে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই তো ভাই ভালো।
হাতে তো কনুর দেখতে পাচ্ছি, ব্লু কনুর, ফুল টেম না?
হ্যাঁ ভাই, এটা ব্লু কালার ভাই, এই যে ব্লু ফুল সুপার টেম ভাই।
সুপার টেম। আরেকটাও আছে,
হ্যাঁ ভাই, ওটাও সুপার টেম।
আরেকটা কনুর আছে দর্শক, এটাও সুপার টেম, হার্নেস পরানো আছে দেখেন, হাতার উপরে ছাড়া। ভাইয়া কি কি পাখি নিয়ে আসছেন আজকে এখানে?
এখানে এই যে আরো কোনোর আছে, বড় কোনোর আছে, মাস্টার পেয়ার এগুলো।
এগুলো মাস্টার পেয়ার, ডিএনএ কার্ড আছে নাকি এগুলো?
হ্যাঁ, ডিএনএ ছাড়া এই একটা, আর এটা মাস্টার পেয়ার ভাই,
মাস্টার পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাই এগুলো?
এটা 7,500 টাকা ভাই।
7,500 টাকা পেয়ার। আর এগুলো কোন বেবি গুলো হ্যান্ড ফিডিং বেবি,
এই এটা ট্যাগ এক দাম ভাই।
কোনটার কেমন দাম? কোনটা কেমন দাম রাখতে পারবেন ভাই?
এগুলো হলো আপনার 4,500 টাকা, আর এগুলো হলো 3,500 টাকা।
4,500, 3,500 টাকা, এরকমই দাম পড়বে। ভাইয়ের কাছে আরো পাখি আছে, যোগাযোগ করলে অবশ্যই ভাইয়ের নাম্বার নিয়ে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। ককাটেলও আছে। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন।
014 014 11330, মিরপুর 1।
লোকেশন মিরপুর 1। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
হাতে কি দেখতে পাচ্ছি এটা?
ভাই লাভবার্ড পিস Red eye,
Love bird peach face red eye, কি ফুল টাইম নাকি এটা?
full tame, flying tame.
Full time. কেমন দাম চাচ্ছেন এটা?
এটা ভাই একদম 2500 টাকা, 2500 টাকা।
একদম 2500 টাকা। ভাইয়ের কাছে তো আরো অনেক পাখি আছে ভাই, বেশ কিছু পাখি আছে।
এই তো ভাই।
এগুলো কি আপনার?
জি ভাই বল।
জেপি পেয়ার কেমন চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই একদম 2000 টাকা।
2000 টাকা জেপি। আর এই বাজিগর গুলো ইংলিশ
ইংলিশ ভাই এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট বাজিগার ইংলিশ, এটা নিলে একদম 3000 টাকা পড়বে।
3000 টাকা পড়বে। আর এই লাভবার্ড গুলো
লাভবারটা রানিং পেয়ার, এই পেয়ারটা নিলে একদম 3500 টাকা পড়বে।
3500 টাকা পড়বে। ককাটেল
কোকাটেলটা ভাই নিউ অ্যাডাল্ট পেয়ার, এই পেয়ারটা একদম 2500 টাকা পড়বে।
2500 টাকা পড়বে। আর এই জেপি গুলা
জাপানিজ ভাই এই দুই খাঁচাতে যেই খাঁচাতে নোক একদম 1800 টাকা করে পেয়ার রাখা যাবে
এই দুই খাঁচার থেকে যে কোনো খাঁচার থেকে নিলে 1800 টাকা পেয়ার রাখা যাবে।
পেয়ার।
ককাটেল
এটা ভাই রানিং পেয়ার, এই পেয়ারটা নিলে একদম 5000 টাকা পড়বে।
5000 টাকা পড়বে রানিং পেয়ার ককাটেল। আর জাবাগুলা ব্ল্যাক জাবা
ব্ল্যাক জাবা ভাই জোড়া একদম 1000 টাকা।
1000 টাকা। আর এই বাজিগার গুলা
বাজিগার ক্লাসিক এগুলো ভাই জোড়া একদম 700 টাকা করে, 700 টাকা।
700 টাকা জোড়া। ফিঞ্চও দেখে আছে ভাই আপনার কাছে
প্রিন্স ভাই জোড়া নিলে একদম 600 টাকা পড়বে জোড়া।
600 টাকা জোড়া। আর এগুলা লাভবার্ড
লাভবার্ড ভাই এগুলা সেমি অ্যাডাল্ট লাভবার্ড, বয়স হচ্ছে 3 থেকে 3.5 মাস, এগুলা নিলে একদম 2800 টাকা জোড়া পড়বে, 2800 টাকা।
2800 টাকা করে। ঘুঘু আছে দেখি
অস্ট্রেলিয়ান ঘুঘু ভাই এটা রানিং পেয়ার, এই পেয়ারটা নিলে একদম 600 টাকা পড়বে, 600 টাকা।
600 টাকা পড়বে। আর ভাইয়ের কাছে টেম লাভবার্ডও আছে, আপনারা টেম লাভবার্ডও নিতে পারবেন। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা যদি দিয়ে দিতেন।
Contact number 01830684708, location Keraniganj Atibazar.
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম সাফাইত ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে এই যে হাটে কি কি নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে হাটে অনেক পাখি নিয়ে আসছে, এখান থেকে যে হাড়িগুলো দেখায় দেন।
অনেক পাখি, হাড়ি থেকে নিয়ে প্যাকেজও আছে, প্যাকেজ থেকে নিয়ে এই যে সব আপনার মাশাআল্লাহ অনেক পাখি নিয়ে আসছে ভাই।
হ্যাঁ প্যাকেজ আছে
তাহলে হাড়ি থেকে শুরু করি নাকি?
অবশ্যই
এগুলো কেমন দাম চাচ্ছেন বাচ্চা সহ পেয়ার?
ভাই। এগুলো পড়বো 1500 থেকে 1800-র মধ্যে।
1500 টাকা 1800-র মধ্যে পাবে।
আপনি সবগুলো দেখায় দেন, আমার স্ক্রিনশট দিলেই হবে।
স্ক্রিনশট দিবেন ভাইয়াকে, ভাইয়া এগুলা আপনাকে বলে দিবে দামগুলো। 1500 থেকে 1800 টাকার মধ্যে পড়বে বাজিগার পেয়ার বাচ্চা সহ ফুল প্যাকেজ। ভাই ককাটেল দেখতে পাচ্ছি, কেমন দাম?
ভাই এটা ফিমেল ট্যাম করা, সুপার ট্যাম করা,
ফিমেল সুপার টেম করে ককাটেল, প্রাইস কত যাচ্ছেন?
3000 টাকা।
3000 টাকা। আর এই ডায়মন্ড ডাব গুলো
ডায়মন্ড আপ গুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া ডায়মন্ড ডাব। বাজিগার গুলা
এটা বাজিকার 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া,
এখানে ইংলিশ, সবগুলো ইংলিশ। এখানে জোড়া নিলে 3500 আর সিঙ্গেল পিস নিলে 2000 টাকা।
2000 টাকা। আর এই ককাটেল পেয়ারটা
এটা একটা 6000 টাকা।
6000 টাকা। এখানে সেম সাইজ কিছু বাচ্চাও দেখতে পারতেছি, ককাটেল আছে, কনুর আছে,
কোন এই বাচ্চারা double red factor pineapple conure 3500 টাকা।
double red factor 3500 টাকা। আর ককাটেলের বেবিটা
কোয়ার্টারের বেবি 2000 টাকা পিস।
2000 টাকা পিস।
আর এখানে কিছু টেম লাভ ককাটেল দেখতে পাচ্ছি, গ্রেড
টেম এগুলো কথা বলে, গিরে কথা বলে টেম।
কথা বলে, কটা কথা বলতে পারে?
এগুলো তিনটা কথা বলতে পারে, মিঠু মিঠু পিকু পিকু বলে এবং শীষ দেয় অনেক সুন্দর করে।
অনেক সুন্দর করে শীষ দেয়। এগুলোর প্রাইস কেমন চাচ্ছেন?
3500 টাকা।
3500 টাকা। আর এই নিচেরটা,
এটাও 3500 টাকা, এটাও ছেলে কথা বলতে পারে।
এটাও কথা বলতে পারে, 3500 টাকা। দর্শক, কথা বলতে পারে কোকাটেল এগুলা। আর এখানে পেয়ার দেখতে পাচ্ছি কিছু ককাটেলের। এই পেয়ার গুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো রানিং পেয়ার 5500 টাকা, যেগুলো নিউ অ্যাডাল্ট ওগুলো 5000 টাকা পেয়ার।
5000 টাকা পেয়ার। এই লুটিনো
লুটিনো এটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। লাভবার্ড সিঙ্গেল আছে,
সিঙ্গেল এটা 2000 টাকা, এটা হলো 4000 টাকা জোড়া,
2000 টাকা, 4000 টাকা জোড়া এই লাভবার্ড। আর কোন এই পেয়ারটা 7000 টাকা পেয়ার
7000 টাকা পেয়ার। কেউ যদি নিতে চায় আরো 500 কম, 6.5টা ফিক্স,
ফিক্স। আচ্ছা, এই বাজিয়ার গুলা 600 টাকা জোড়া সবগুলা।
600 টাকা জোড়া সবগুলা।
হ্যাঁ, আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা দিয়ে দিবেন দর্শকদের।
01980402406। আর লোকেশন আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
লোকেশন
আমরা ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে।
ডেলিভারি দেবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে বাসের মাধ্যমে। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই আপনাকে।